Welcome back to my channel. So আবার চলে এসেছি আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে অষ্টমী, সবাইকে জানাই শুভ অষ্টমী এবং সকালের সময় যেহেতু শুভ সকাল। তো আজকের মেইন ভিডিওটা হচ্ছে আমি অষ্টমীতে আজকে সারাদিন কী কী করি না করি, আর যদি কোথাও ঠাকুর দেখতে চাই সেটাও শেয়ার করব। আশা করি কোথাও যাব না, আর অঞ্জলি দিতে যাব অবশ্যই। তো এখন আমি কি করি না করি, মানে এখন থেকে কি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তুলে ধরার চেষ্টা করব। তো কোনো রকম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো দেখা যাক এখন আমি কি করি না করি। গাইজ, আমি বেরিয়ে পড়েছি আমার সাইকেল নিয়ে, বেশ কিছু কাজ রয়েছে সকালবেলায়, তো সেগুলো এখন সারবো, দেন তারপরে কি করি সেটাও শেয়ার করছি। তো দেখতে থাকো, কিছু দেখাচ্ছি না রোদে।
A few moments later.
আমার মিষ্টি নেওয়া কমপ্লিট, এই যে। তো এখন যাব হচ্ছে একটুখানি দোকানের দুধ আনতে, আর যদি হাটে একটু ঢুকবো যদি কিছু নিই। তো দেখতে থাকো, যাই করি না কেন তোমাদেরকে দেখাবো।
Thousand years later.
Guys, finally হয়ে গেছে, আমি হচ্ছে রেডি। আর এটা হচ্ছে আমার ফাইনাল আউটফিট, অষ্টমী স্পেশাল। তো আমাকে কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন যাব হচ্ছে অঞ্জলি দিতে। তো যাই করি না কেন তোমাদের সাথে অবশ্যই আমি তুলে ধরবো। তো দেখতে থাকো, কোনোরকম কিন্তু ভিডিওটা স্কিপ করো না।
নাম মন্ত্র পাঠ করুন।
Thousand years later.
So guys, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন যাচ্ছি অষ্টমীর ডালাটা আনতে, সকালবেলা যেটা দিয়েছিলাম। তো চলো যাওয়া যাক। নিয়ে নিচ্ছি, আর এই যে আমার মানে দিদির ছেলে, সেও নিয়ে নিয়েছে প্রসাদ। প্রসাদ কত? এই যে ওর প্রসাদ। তো ওর ওখানে ও হচ্ছে কাগজে ওর নাম লিখেছিল, সেই নামটা নেই, কাগজটা হয়তো কোনো উড়ে গেছে, তাই ও বলছে ওটা ওর নয়, জানি না আমি কোনটা কার। তো দেখতে থাকো আর কি কি করি না করি।
A few moments later.
এখন যাচ্ছে একটুখানি খাবার আনতে, তো কি খাবার নিই না নিই সবটা তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো।
দুর্গা বৈ নমঃ।
12 seconds later.
So guys, কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ হচ্ছে খুব ক্লান্ত লাগছিলো, তার জন্য আর এই ভিডিওটা এন্ড করা হয়নি। তো আমি কালকের ভিডিওটা আজকে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে না লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর টাটা, বাই বাই। আমার অষ্টমীর ব্লগ ওইটুকুই ছিল।